শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এখন তল্লাশি কার্যক্রম চালাচ্ছে ফায়ার সার্ভিস। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে বিজিএমইএ প্রতিনিধি দল বলছে যে ক্ষতির পরিমাণ $1 বিলিয়ন পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। আপনার কাছে কি তথ্য আছে জানাবেন?
এখনকার অবস্থা যদি বলি তাহলে এখনো কিন্তু হচ্ছে এই যে কার্গো ভিলেজে কিন্তু তল্লাশি কার্যক্রম ফায়ার সার্ভিস চালাচ্ছে, তার সাথে কিন্তু বিভিন্ন সংস্থার লোকজনও রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে বিমান উপদেষ্টাও কিন্তু এখানে পরিদর্শনে এসেছেন এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি যেটা জানিয়েছেন যে একটা অভিযোগ ছিল যে হচ্ছে আগুন যখন নির্বাপনে বাইরে থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা যান তাদের আটকে দেওয়া হয়েছিল, দেরি হয়েছিল। তো এই বিষয়গুলো আসলে ঘটেনি এমনটা তিনি বলছেন। এবং তিনি বলছেন যে বিমানবন্দরের ভেতরে যে ফায়ার স্টেশন রয়েছে সেই ফায়ার স্টেশনের যেই দমকল কর্মীরা রয়েছিল তারাই আসলে আগুনের 30 সেকেন্ডের মধ্যে তারা আসলে নির্বাপনের কাজ শুরু করেন। তো এখন পর্যন্ত আসলে যদি তিনি একটা কথা বলেছিলেন যে এখানে যারা আগুনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন যে ব্যবসায়ীরা, তাদের আসলে এই আগামী 3 দিনের যে অতিরিক্ত ফ্লাইটের অতিরিক্ত যে চার্জ রয়েছে সব ধরনের সে চার্জ মওকুফের কথা কিন্তু তিনি জানিয়েছেন। সরকার সেটা মওকুফ করেছে। একই সঙ্গে বিমান উপদেষ্টা বলেছেন যে ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে আনুষ্ঠানিকভাবে তারা জানার চেষ্টা করছেন, সেই অনুযায়ী কিন্তু তালিকা করা হচ্ছে। এবং আরেকটা কথা তিনি জানিয়েছেন যে হচ্ছে নির্বাপন পুরোপুরি নির্বাপন দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ হবে এমনটা কিন্তু বিমান উপদেষ্টা আমাদের জানিয়েছেন। এবং বিজিএমইএ সভাপতি কিন্তু ইতোমধ্যে আপনি জানতে পেরেছেন যে বিজিএমইএ সভাপতি $1 মিলিয়ন হচ্ছে ক্ষয়ক্ষতি ছাড়িয়ে যেতে পারে এমনটা কিন্তু তিনি আশঙ্কার কথা জানিয়েছেন। তো ব্যবসায়ীদের যে প্রতিনিধি দল, একটি দল কিন্তু বৈঠক করছেন, তারা ক্ষয়ক্ষতির তালিকা নিরূপণের জন্য কিন্তু তারা হচ্ছে বৈঠক করছেন এবং তাদের বৈঠক কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। তো এখন আপনাকে যদি একটু দেখাই আমি, এখনো কিন্তু এই যে নির্বাপনের কাজ কিন্তু চলমান রয়েছে, মানে হচ্ছে পুরোপুরি তল্লাশি চালাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং কোথাও কোনো আগুন অথবা ধোঁয়ার কোনো কিছু আসলে দেখতে পাচ্ছে কিনা সেটা কিন্তু তারা খোঁজ করছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু আসলে কিছু কিছু ধোঁয়া বের হচ্ছে, তাদের ওই যে কার্যক্রমের ভিতরে কিন্তু কিছু কিছু ধোঁয়া এখনো দেখা যাচ্ছে। তবে পুরোপুরি নির্বাপনে তারা দ্রুত সময় করতে পারবেন এমনটা আসলে আশা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। তো এখন এই কার্গো ভিলেজে কিন্তু আসলে তল্লাশি কার্যক্রম চলছে এবং এখানে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার পর আসলে ক্ষয়ক্ষতির যে বিষয়টা, ভিতরে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে তালিকা করে বের করা সম্ভব। তবে সেটা আনুষ্ঠানিকভাবে তারা আমাদের জানাবেন এমনটা কিন্তু আসলে এই কার্গো ভিলেজের সামনে থেকে আমার কাছে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে।